প্রতারণ করে আসতেছে র্যাব সবসময় এই ধরনের সাইবার জড়িত জড়িতদের গ্রেপ্তারের ক্ষেত্রে অত্যন্ত অগ্রণী ভূমিকা পালন করে চলছে সাম্প্রতিক সময়ে সোশ্যাল মিডিয়ায় বিভিন্ন বিদেশি নাম্বার ব্যবহার করে বিনিয়োগের প্রলোভন দেখিয়ে বিভিন্ন বলব শ্রেণীর মানুষ ব্যবসায়ী থেকে শুরু করে আর রিটায়ার্ড যাদের টাকা আছে বিভিন্ন জায়গায় ইনভেস্ট করবে তাদেরকে দফায় দফায় অর্থ নিয়ে প্রতারণ মাধ্যমে আত্মসাত করছে একই সাথে বিভিন্ন গণ্যমান্য ব্যক্তিবর্গের যে সকল সোশ্যাল মিডিয়াতে ইনফরমেশন আছে সেগুলোকে কালেক্ট করে এই চক্রটি একটি প্রতারণার ফাঁদ পেতে সাধারণ মানুষের বিশ্বাস অর্জন করে অর্থ আত্মসাত করতেছে এবং এই ধরনের প্রতারণার অনেকগুলোই অভিযোগ র্যাবের বিভিন্ন ইউনিট সহ র্যাব ওয়ানে জমা হয়েছিল এক্ষেত্রে তারা বিদেশি হোয়াটসঅ্যাপ নাম্বার টেলিগ্রাম নাম্বার বিভিন্ন ফেক ই কমার্স সাইট সহ ফেসবুকে বিভিন্ন অ্যাড দিয়ে থাকে ঠিক এরকম একটি চক্রকে র্যাব ওয়ান একটি চক্ষুষ অনুসন্ধানী দল অনুসন্ধান করে আইডেন্টিফাই করে কমান্ডার ছিলেন মেজর আনাফ সাথে এসপি রানা সহ আমাদের একটি চক্ষুষ টিম যে বসুন্ধরাতে এই ধরনের একটি দল রয়েছে যারা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে অনলাইনে প্রতারণা করছে এবং ভুক্তভোগীদের কাছ থেকে প্রাপ্ত তথ্যপাত্র এবং তাদের যে সকল আবেদন ছিল সেখান থেকে আমরা বিভিন্ন নাম্বার পর্যালোচনা করে আইডেন্টিফাই করলাম যে এখানে দুজন নাইজেরিয়ান সহ আরও কিছু দেশি এবং বিদেশি আমাদের প্রতারক রয়েছে যারা প্রতিনিয়তই এই প্রতারণাটা করছে এই প্রতারণার মেইন যে কারিকুলাম বা যেভাবে কাজ করে প্রথমে তারা বিশ্বাস অর্জনের জন্য যারা বিদেশে রয়েছে তারা বিদেশি বিত্তবান ব্যবসায়ী বা বিভিন্ন ধরনের বিনিয়োগে প্রলোভন দেখায় এখানে বিদেশ থেকে কার্বো সেকশনে ডলার প্যাকেজ বিভিন্ন ধরনের ইনভেস্টমেন্টের মাধ্যমে আইটেম পাঠানোর মাধ্যমে কার্গো ক্লিয়ারেন্স এই ধরনের বিভিন্ন তারা গল্প বা প্লট তৈরি করে তারই পরবর্তী সেকশনে তারা প্রথম দিকে অল্প কিছু টাকা নেয় পরবর্তীতে কাস্টমস ক্লিয়ারেন্সের মাধ্যমে ফাইনাল যে সে কনসাইনমেন্টটা পাবে অথবা ডলার ক্যাশ হবে সেই জন্য আরও বেশি টাকা দাবি করে এবং পরবর্তীতে তারা বিশ্বাস অর্জন করে টাকা দাবি করে মোবাইলগুলো বন্ধ করে দেয় এই ধরনের এই চক্রটিকে আইডেন্টিফাই করার পর আমাদের চৌকস দল ছয় গতকাল রাত এবং আজকে সাত তারিখ দিনের বেলা দুটি পৃথক স্থানে বসুন্ধরাতে এবং মিরপুর পল্লবীতে সেখানে র্যাপ সহযোগিতা ছিল মাধ্যমে আমরা দুজন নাইজেরিয়ান নাগরিক এবং একজন বাংলাদেশিকে আমরা গ্রেপ্তার করতে সক্ষম হই এখানে উল্লেখ্য যে আমরা যে নাইজেরিয়ান দুইজন নাগরিক ধরেছি তার মধ্যে একজন প্রাঙ্ক কোকো তাকে র্যাব দুই বছর আগে একই ধরনের অপরাধের জন্য গ্রেপ্তার করেছিল র্যাব দশ সেই সময় তাকে গ্রেপ্তার করেছিল এই প্রতারণার কাজের জন্য এবং তার কাছে তার পাসপোর্টটি পাওয়া যায়নি সে নিজে স্বীকার করেছে যে পাসপোর্টটি জব্দ রয়েছে এবং প্রাথমিক জিজ্ঞাসাবাদে তাদের কাছে জানা যায় তারা এই ধরনের প্রতারণার সাথে গত দুই বছর ধরে জড়িত রয়েছে এবং যে মহিলা সদস্যটিকে পাওয়া গিয়েছে উনিও এই দলের সাথে গত তিন মাস ধরে জড়িত এবং এই প্রতারণার মাধ্যমে দুইটি টিম কাজ করে। বিদেশি গ্রুপ এবং আমাদের দেশীয় মিডিয়া গ্রুপ যা যেখানে সেখানে নর্মালি মহিলারা সাধারণত মহিলারা থাকেন এবং এই বিকাশ এজেন্টের ক্যাশ আউট এবং ক্যাশিনের মাধ্যমে এই মিডিয়া গ্রুপটা টোটাল প্রতারণার দশ থেকে পনেরো পার্সেন্ট টাকা পেয়ে থাকে গ্রেপ্তারকৃত যে কোকো নাইজেরিয়ান এবং ইমানোয়েল এবং তার সাথে যে মহিলা ছিল তার সাথে আরও কিছু সদস্য রয়েছে বলে আমরা তথ্যসূত্র এবং তাদের যে সকল ডিভাইস অ্যানালাইসিস করে বা তাদের সাথে জিজ্ঞাসাবাদ করে আমরা জানতে পেরেছি আমাদের অনুসন্ধান অব্যাহত রয়েছে আমরা চেষ্টা করছি এই চক্রের এই প্রতারক চক্রের আরও যারা রয়েছে তাদের সকলকেই আইডেন্টিফাই করে গ্রেপ্তার করার জন্য এই বিদেশি নাগরিকদের মধ্যে ফ্রাঙ্ক কোকো তার কিন্তু মেয়াদ পাসপোর্টের মেয়াদ এক বছর আগেই শেষ হয়ে গিয়েছে একই সাথে আমরা তাদের বাসা সার্চ করে দুটি ল্যাপটপ এই প্রতারের কাজে ব্যবহৃত চারটি আইফোন তিনটি স্মার্টফোন তিনটি বাটন মোবাইল একটি ট্যাব এবং একটি হার্ড ডিস্ক উদ্ধার করা হয় আমরা যখন এই ধরনের প্রতারণার কেসগুলোকে অ্যানালাইসিস করি আমাদের মাঝে কিছু প্রশ্ন তৈরি হয় যে এই ধরনের প্রতারণাকে আমরা কীভাবে আটকাতে পারি বা আমরা এই ধরনের কমাতে পারি সো আমাদের তথ্যসূত্র এবং বিভিন্ন জায়গা থেকে আমরা যেটা দেখেছি যে এই সোশ্যাল মিডিয়াতে বিভিন্ন বিদেশি নাম্বার থেকে আমাদের সাধারণ নাগরিককে প্রতারণার ফাঁদে ফেলানো হয় সো আমাদের আর্নেস্ট রিকোয়েস্ট থাকবে সর্বসাধারণের প্রতি যে কোনো ধরনের বিদেশি নাম্বার বা হোয়াটসঅ্যাপ গ্রুপ টেলিগ্রাম গ্রুপ ইমেলের মাধ্যমে যদি আপনারা কোনো অল্প সময়ে অধিক মুনাফার কোনো অফার পান দয়া করে চেক করবেন আপনারা সম্ভবত একটি প্রতারণার ফাঁদে পড়তে যাচ্ছেন সচেতন হন এক্ষেত্রে আপনাদের সহযোগিতা আপনাদের সচেতনতায় অনেক বড় একটা উচ্চ কাজ করবে এই ধরনের রোধকল্পে একই সাথে ই কমার্স ওয়েবসাইটের মাধ্যমে বিভিন্ন সময়ে বিভিন্ন অফার দেওয়া হয় টাকা পে করা হয় অনলাইনে বা ক্রেডিট কার্ডের মাধ্যমে বা বেকেশের মাধ্যমে আইটেমটা পাওয়া হয় না সো এক্ষেত্রে অবশ্যই আপনার ই কমার্স সাইটের অথেন্টিসিটি চেক করে নেবেন একই সাথে ক্যাশ অন ডেলিভারির ক্ষেত্রে চেক করে নেবেন এসব বড়ো বড়ো অফার যখন দেওয়া হচ্ছে আসলে আপনি আপনার প্রাপ্য জিনিসটা পাচ্ছেন কি না আপনি প্রতারিত হচ্ছেন শুধুমাত্র এক্ষেত্রেই নয় একটু আগে যেটা বলেছিলাম যে বিভিন্ন আমাদের বলব গণ্যমান্য ব্যক্তিদের প্রোফাইল ইউজ করে তারা বিভিন্ন ধরনের প্রতারণা করে এক্ষেত্রে আমি আশা করব এই ধরনের চক্রটি কিন্তু চাকরি বিভিন্ন ধরনের কার্যক্রমের ক্ষেত্রে কাজ পাওয়ার ক্ষেত্রে ক্ষেত্রেও তারা টাকা নিয়ে প্রতারিত হচ্ছেন সো যারা টাকা দিচ্ছেন নিচ্ছেন দুটোই অপরাধ সো এক্ষেত্রে যেন আমরা সকলেই সচেতন থাকি এছাড়াও যেহেতু এখানে আমরা বিদেশি নাগরিক পাচ্ছি এবং এর আগেও আপনারা সবাই জানেন কয়েকটি ক্ষেত্র অনেক ধরনের আমাদের অনেক বিদেশি নাগরিক পাওয়া গেছে এই প্রতারণার ক্ষেত্রে সো আমাদের রিকোয়েস্ট থাকবে যারা বলবো যে বাড়িয়ালা আছেন হাউজিং কমিউনিটি আছেন বিদেশি যারা আছেন তাদের ভাড়া দেওয়ার ক্ষেত্রে তাদের পাসপোর্ট আছে কি তারা ভ্যালিড কিনা দেশে থাকার জন্য এই জিনিসগুলো চেক করে একটু বাসা ভাড়া দিলে তাহলে আমাদের ক্ষেত্রে আমাদের জন্য যে কোনো যে নিয়ম শৃঙ্খলা বাহিনীর ক্ষেত্রে অনেক সুবিধা হবে এই ধরনের প্রতারণা রোধকল্পে আমি আশা করব এছাড়াও আমাদের বিভিন্ন মোবাইল ব্যাংকিং অ্যাকাউন্ট এবং ব্যাংক অ্যাকাউন্টের ক্ষেত্রে প্রতিনিয়তই বিভিন্ন ধরনের অ্যাওয়ারনেস অ্যাড দেওয়া হয় আপনাদের পিন পিনকোড বা যে কোনো ধরনের প্রতারণার ক্ষেত্রে আমরা যেন যদি আমরা সবাই এই ধরনের সকল নিয়মগুলো মেনে চলি এই ধরনের প্রতারণা অনেক ক্ষেত্রেই রোধ করা সম্ভব হবে অনেক ক্ষেত্রে আমরা সহজেই এগুলোকে প্রতিরোধ করতে পারবো এই বিষয়ে আজকের মতো আমি মনে করি বলেছি ধন্যবাদ সবাইকে যদি আপ